আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। এক পাঁচই আগস্ট ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ সরকারকে পতনের পর থেকে অভ্যন্তরীণ সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করা হচ্ছে। বাট দেশে আর্মিদের যে ভূমিকা এবং আমাদের দেশের গর্বিত আর্মি, যাদেরকে আমরা মনে প্রাণে এবং মনের সর্বোচ্চ মনটুক দেই, আমাদের গর্বিত আর্মিদের আমরা ভালোবেসে থাকি। তো সেই আর্মিদের কোনো ধরনের পাওয়ার ছিল না। তো আজকের থেকে ম্যাজিস্ট্রেট যে পাওয়ার সেনাবাহিনীদেরকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তারা আসলে সব ধরনের পাওয়ার তারা পাইছে। তো ঠিক পুলিশের মতো তারা যখন ইচ্ছা তখন মানে পাওয়ার খাটাতে পারবে, যখন ইচ্ছা তখন পাওয়ার খাটাতে পারবে। তো আমরা খুবই হ্যাপি বাংলাদেশের মানুষ, কারণ সেনাবাহিনী আমাদের দেশের গর্বিত সেনাবাহিনী, তাদের যদি পাওয়ারই না থাকে তাহলে এখন তো অভ্যন্তরীণ সরকার, সে তো পার্মানেন্ট সরকার না। তো অভ্যন্তরীণ সরকারের পাশাপাশি সেনাবাহিনীকে যদি পাওয়ার না দেওয়া হয়, এতে চোর, ডাকাত, অন্যান্য ফ্যাসিবাদী দল তারা উগ্র উগ্র মেজাজি হয়ে যাবে এবং দেশে বিভ্রান্তি সৃষ্টি করবে, জঙ্গির সৃষ্টি করবে। এই জন্য তার আগেই বাংলাদেশ সেনাবাহিনীদেরকে পাওয়ার দেওয়া হয়েছে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি আসলে ফেস টু ফেস কথা বলবো, একটু অপেক্ষা করতে হবে আপনাদের। কার কাছে চলে আসবো, ঠিক আছে, সব লাইভ হয়ে যাবে। হুম।
হুম, ওই ওইটা বাড়ছে কি জন্যে?
হ্যাঁ,
ওইটা
ওই দিন ওই কয় মনে হয় মানুষ দেখছে না
প্রথম দুই ছিল ছয়, এখন দশ।
কথা বলতে
বুঝলে?
ওই জন্য কথা বলতে তো ওই জন্য যাকে মুখে বলি ছাদে যান, ছাদে যান,
প্যান্ট দিয়ে হবে
ছাদে যাবো না, যাচ্ছি না, না
সাড়ে পাঁচ প্যান্ট পরে না খাবে। ওইটা একটু আমার সাজবে।
হ্যাঁ।
সি এটা। রান্না বান্না খাবে না, ঘৃণা পাচ্ছে।
তোমার ঘেন্না করে আমার কোনো আসে যায়। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ।
মাগরিবের আজান দিচ্ছে, চাইছিলাম একটু কথা বলবো, কিন্তু কথা বলার আগে আজান শোর হয়ে গেছে। আজানটা শেষ হোক, ইনশাআল্লাহ কথা হবে। সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওই প্লেন চলে যাচ্ছে, প্লেন। মাগরিবের আজান দিচ্ছে তো এই জন্য কথা বলছি না। সবাই সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। একটা ঘূর্ণি দেখা যাচ্ছে, ঘূর্ণি, কে যেন একটা ঘূর্ণি ওড়াচ্ছে, কে যেন একটা ঘূর্ণি ওড়াচ্ছে, ঘূর্ণি দেখা যাচ্ছে কিনা জানি না। হুম, যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আপনার রাইট পাবো বুঝতে পারছি না। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। মাগরিবের আজান দিচ্ছে তো এই জন্য কথা বলছি না।
আপনার রাইট ইন। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সন্ধ্যা হয়ে গেল। আজকের থেকে বাংলাদেশ সেনাবাহিনী মানে তাদের যে আইনের যে শাসন, বাংলাদেশ আইনের যে শাসন তারা ইতিমধ্যে তারা পাইছে, ম্যাজিস্ট্রেট পাওয়ার পাইছে। তো যারা যারা সেনাবাহিনীতে পক্ষে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ যেই সেনাবাহিনী এই যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারকে কিন্তু পতনের মূল, যদি সেনাবাহিনী যদি চাইতো যে আপনার শেখ হাসিনা থাকবে কিংবা শেখ হাসিনাকে রাখবো, তাহলে সেনাবাহিনী কিন্তু চাইলে পারতো, কিন্তু বাংলা আমাদের গর্বিত সেনাবাহিনী তারা সেটা চায়নি। এবং নতুন প্রজন্ম যে অফিসারগুলো তারা বিশেষ করে মানে দেশে দেশের মানুষের প্রতি তারা যে গুলি চালাবে এটা তারা করে নাই এবং তারা এটা পছন্দ করে নাই। একমাত্র সেনাবাহিনী এই যে বিজয়টা নিয়ে আসছে যে দ্বিতীয়বার স্বাধীন, এখানে সেনাবাহিনীও তাদের অবদান, তাদের অবদান একটাই যে তারা নিরহ দেশের মানুষের প্রতি গুলি চালায়নি। তারা চাইলেই স্বৈরশাসন শেখ হাসিনাকে দেশে রাখতে পারত, কিন্তু তারা রাখে নাই। ঠিক আছে? তো সেই সেনাবাহিনীদেরকে পাওয়ার দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেট পাওয়ার। তারা ইচ্ছা করলেই যাকে তাকে ধরবে, যেখানে সেখানে তল্লাশি চালাতে পারবে। এই যে লাখো বিল্ডিং, কালো টাকার বিল্ডিং, হাজার হাজার কোটি টাকার বিল্ডিং, ঠিক আছে? এসব কালো টাকার বিল্ডিং যারা করছে, অবৈধ গাড়ি বাড়ি, তাদেরকে যখন তখন সেনাবাহিনী গ্রেপ্তার করবে এবং তাদেরকে জেল হেফাজত পর্যন্ত এবং যা যা মানে একটা দেশের পুলিশ যা যা পারে ঠিক দেশের সেনাবাহিনী তাই তাই করবে এবং তাই তাই করতে পারবে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। হুম, ঠিক আছে। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন।
যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গরম পড়ে যাচ্ছে, গরম। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। তো লাইভটা করছি, আপনাদের একটু পাখি দেখাই, পাখি। এই যে এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে। আকাশে অনেক মেঘ, যখন তখন বৃষ্টি হতে পারে। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। হুম, আড্ডা দিলাম, আড্ডা আড্ডা আড্ডা। লাইট নাই তো ওই জন্য। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। বাংলাদেশ সেনাবাহিনী দেশের যে আইনের শক্তি তা ইতিমধ্যে গ্রহণ করছে। তো সেনাবাহিনীকে যদি ভালোবাসি থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমি ঢাকা উত্তরা থেকে লাইভটা করছি। প্রচুর জ্যাম, হালকা জ্যাম, প্রচুর না। আমি এই মুহূর্তে একটু জ্যাম হওয়ার কারণ আটটা বাজে। বাবা খুব শীঘ্রই আসছে, কারণ এই মুহূর্তে দরকার আছে। এই মুহূর্তে যদি বাংলাদেশ সেনাবাহিনী তারা আইন প্রয়োগ না করতে পারে, তাহলে দেশে কিন্তু চোর, ডাকাত, সন্ত্রাসী এদের মানে বৃদ্ধি করবে। কারণ নিয়ন্ত্রণে যদি রাখতে চা হয় এবং দেশকে যদি সুস্থ এবং ভালো রাখতে চান, অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর পাওয়ার দরকার আছে। তারা শুধু বাইরের দেশেই যে যুদ্ধ করবে আর জাতিসংঘে কাজ করবে এমনটা না, নিজের দেশে ঠিক রেখে তারপরেই তো আন্তর্জাতিক কাজ, তাই না? এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীদেরকে <clears throat> magistrate পাওয়ার দেওয়া হয়েছে, অর্থাৎ যেখানে সেখানে তল্লাশি করতে পারবে, জেল হেফাজতে নিতে পারবে <clears throat> এবং বিচারের আওতায় নিয়ে আসতে পারবে। অর্থাৎ পুলিশের যে পাওয়ার, ঠিক একই পাওয়ার দেওয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে। পাঁচই আগস্ট স্বৈরাশাসন ফ্যাসিবাদী আওয়ামী লীগকে পতন করার পর থেকে <clears throat> পর থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর কোনো ধরনের পাওয়ার ছিল না। তো সেনাবাহিনী পাওয়ার পাইছে, তো বাদ বাকি যারা বিশেষ করে কিছু এমপি এবং মন্ত্রী আছে প্রভাবশালী, তাদেরকে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী গ্রেপ্তার করবে। কারণ আমরা শুনছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীদের কাছেই তারা হেফাজতে আছে। তো আমি আশাবাদী বাংলাদেশ সেনাবাহিনীদের কাছে যে খুব শীঘ্রই তারা যেন পদক্ষেপ নেয় এবং তাদেরকে যেন গ্রেপ্তার করে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি আসলে লাইভটা হঠাৎ করে সন্ধ্যাবেলাকে লাইভ আইছি, নামাজে না যাই আমি লাইভে আসছি। সরি, আন্তরিক দুঃখিত যেন আমি একজন মুসলিম, নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, কিন্তু মাগরিবের নামাজ হচ্ছে, নামাজে না যাই লাইভে আইছি এই নিউজটা দেওয়ার জন্য সবাইকে যে বাংলাদেশ সেনাবাহিনী আসলে তাদের যে অবদান, তাদের যে এই যে পাঁচই আগস্ট স্বৈরাশাসন আওয়ামী লীগকে যে দেশ ছাড়া করেছে, বাংলাদেশ সেনাবাহিনীর অনেক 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 ই আছে, অবদান আছে। কারণ নতুন প্রজন্ম যে অফিসারগুলো অল্প বয়সের, তারাই বলছিল যে না, মানুষ হত্যা করি এই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে টিকিয়ে রাখা সম্ভব না। এই জন্যই তারাই আগে আগে এই স্বৈরাশাসন আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করছে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বাংলাদেশ সেনাবাহিনীকে যদি ভালোবাসি থাকেন অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আমি উত্তরা থেকে লাইভটা করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন বাজে ছয়টা সতেরো, ছয়টা সতেরো। যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি আসলে ঢাকা থেকে বলছি, উত্তরা থেকে। আসলে বেশি তো দেখানো যাচ্ছে না। অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীকে যদি ভালোবাসে থাকেন একটা কমেন্ট করবেন, একটা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, আরও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ পুলিশ, পুলিশ কিন্তু আপনার এখানে মিনিটে মিনিটে প্লেন যায়, দেখতে পাচ্ছেন। কারণ পুলিশের প্রতি মানুষের আস্থা নেই, পুলিশের প্রতি মানুষের যেটা বিশ্বাস, ভালোবাসা, এই জিনিসটা নেই। যদি সেনাবাহিনীর পাওয়ার এই জন্যই দেওয়া হয়েছে যাতে মানুষ আস্থা ফিরে পায়। কারণ কারোর কোনো সমস্যা হইলে আপনি থানায় না যেয়ে যদি বাংলাদেশ সেনাবাহিনীদের কাছে যান, অভিযোগ তারা গ্রহণ করবে। বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা নাগরিকের অসুবিধা সুবিধা এবং সব কিছু সমাধানের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে পাওয়ার দেওয়া হয়েছে। আপনি থানার বিপরীত যদি আর্মিদের কাছে যান যে আমার কাউ কেউ আমাকে হত্যা করার চেষ্টা করছে কিংবা আমার বাসা বাড়ির থেকে জানমাল লুটপাট হচ্ছে, এই জন্য যদি সেনাবাহিনীদের কাছে যান, তারাও কেস নেবে, প্লাস আপনাকে পুলিশের যে সহযোগিতা সে সহযোগিতাই করবে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। এবং বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা আসলে আমার দেশের মানুষ বাংলাদেশ সেনাবাহিনীকে যে ভালোবাসে, হয়তো অন্য কোনো বাহিনীকে এত ভালোবাসে না। কারণ সশস্ত্র বাহিনী তো বাংলাদেশে অনেক আছে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী আছে অনেক দেশে, কিন্তু সেনাবাহিনী মানুষের মনে জায়গা করতে পারেনি। অনেক দেশে আছে, পাকিস্তানেই যেমন, পাকিস্তানে কিন্তু সেনাবাহিনী ওই দেশের মানুষের কাছে শত্রু। কারণ পাকিস্তানে মানে বহু বছর ধরে কোনো সরকার স্থায়ীভাবে টিকতে পারে না। যতবার যে সরকারে আইছে পাকিস্তানের হাত ধরে, যতবার সরকার পতন হয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর হাত ধরে। তো ওই দেশের সেনাবাহিনী শক্তিশালী পাকিস্তানের, কিন্তু আসলে জনগণের আস্থা তৈরি করতে পারেনি। বাংলাদেশে যেভাবে জনগণের আস্থা তৈরি করেছে বাংলাদেশ সেনাবাহিনী, আর মানুষ তো তাদের প্রতি শ্রদ্ধাও জানায়, প্রচুর ভালোবাসে বাংলাদেশ সেনাবাহিনীকে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবেন। সবাই ভালো থাকুক, দেশ ভালো থাকুক। কারণ অভ্যন্তরীণ সরকার, এই সরকার দীর্ঘ মানে তিন থেকে পাঁচ বছর যদি না থাকে দেশ কিন্তু ঠিক হবে না। কারণ এখনো পর্যন্ত দেশে কোনো কিছুই ঠিক হয়নি, কোনো কিছুই ঠিক হয়নি। যাবে সবে মাত্র মানে শেখ হাসিনা ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের যে গন্ধ, এই গন্ধ এখনো দেশের থেকে যায়নি। এই গন্ধ নির্মূল করতে হবে, প্রত্যেকটা সেক্টরে একেবারে সুন্দর করে সাজাতে হবে, মানুষ যাতে সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে পারে, সবসময় অন্যায় প্রতিবাদ করবে। অন্যায় প্রতিবাদ করতে যাই যারা গুম হয়, খুন হয়, এমন যেন না হয়, এমন ফ্যাসিবাদী সরকার যেন আর কখনো না আসে যে অন্যায়ের প্রতিবাদ করতে যাই আমরা গুম হব, খুন হব, এরকম ফ্যাসিবাদী সরকার আমরা চাই না। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন ভালো লাগলে, লাইক করবেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবসময় আপডেট নিউজ দেওয়ার জন্য চেষ্টা করি সময়ের Songe Tv আপনাদের।
এখানে সবসময়ের জন্য পেলেন ভাই। হুম। নিরাপত্তা লাইক করবেন, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি উত্তরা থেকে লাইভটা করছি। যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। কারণ দেশে আমরা দেখছি সব জায়গায় ডাকাতি, চোর, বাটপারি, লুটপাট মানে যে পরিমাণ হচ্ছে এতে পুলিশ মানে এই মুহূর্তে সামলাতে পারছে না। কারণ সেনাবাহিনীর হাতে যদি সেই আইন, সেই প্রয়োগ যদি না থাকে, তা সেনাবাহিনী তো শুধু মাঠে থেকে তো লাভ নেই। এই জন্য ম্যাজিস্ট্রেট পাওয়ার সেনাবাহিনীদেরকে দেওয়া হয়েছে, কারণ তাতে নগদে তারা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নগদে যে অপরাধী করবে তাকে শাস্তি দিতে পারে এবং তাতে তাদেরকে তাতে আইনে আওতায় আনতে পারে। কারণ দেশে বর্তমানে একটু দুর্যোগ না, দেশ আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আহ, লুটপাট এবং ডাকাতি, সন্ত্রাসী এইগুলো একটু বেশি হচ্ছে। এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে। এই ম্যাজিস্ট্রেট পাওয়ারের মাধ্যমে সেনাবাহিনী যেখানে সেখানে তল্লাশি করতে পারবে এবং ওনাদের নির্ধারিত আইনে তারা মামলা দিতে পারবে এবং জেল জরিমানা সব করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। যা ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারকে পতনের পর থেকে এই পাওয়ারটা ছিল না, আজকে থেকে তাদের কার্যকারী হলো। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। আমি আজকে আমাকে দেখাই দিলাম, ফুলভাবে দেখাই দিলাম আমি আজকে। ওকে, অনেকক্ষণ থেকে লাইভটা করছি, অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার একটা কোনো লাইভে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন লাইভ এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।